আমরে সাবিনা।
লাইভে
কেন লাইভে কেন?
দরজা চাপাই দিয়ে যাও। আমাকে ভুলে গেছেন? না ভাই, ভুলে নাই। অনেকদিন পর আসছি কিন্তু ভুলে নাই। আমার মনে হয়েছে যে আপনি প্রথম আসবেন। হুম। মইটা গেছো গা, মইটা গেছো এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি কি লেগে উঠছো? ও বাবা, বাবু ভালো আছে? হ্যাঁ ভালো আছে। বাবার ডাকো, ডাকো বাবারে। খাওয়া দাওয়া করছেন ভাই? বাড়ির সবাই কেমন আছে? আর যারা যেখানে আছেন আমার লাইভে চলে আসেন, একটু শেয়ার করে দেন ভাইয়া লাইভটা। অনেকদিন পরে আসছি, আমি তো ভিডিও এখন আপলোড করি না নিয়মিত, ভাবতেছি আবার আপলোড করব। আপনাকে সবাই ভুলে গেছে, সমস্যা নাই, আবার মনে করামু। যারাই আছেন লাইভে লাইক করে দেন আর কথা বলেন। জানি অনেকদিন পরে আসছি, আগের মতন সাপোর্ট পাবো না, কিন্তু যতটুকু পাবো আলহামদুলিল্লাহ।
কথা বলেন, সবাই শুধু চুপ করে তাকায় রয়েছে। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে, আর অনেক আগে। এখন কয়টা বাজে? সাড়ে চারটা বেজে গেছে, তো অনেক আগে হয়ে গেছে। আপনার হয়েছে নি? আপনাদের সবাই হয়েছে নি? আচ্ছা রোহন ভাই, একটা প্রশ্ন করতাম। মালটা গাছের মালটা ঝইলা ঝইরা যায়, হ্যাঁ, তো কত হয়েছে গিয়া, কি করলে ঝইরা পড়বো না? কি তা গো? রিয়াদ হোসেন, হুম, কেমন আছেন ভাই? আমি মাত্র খেলাম। কেরে এতক্ষণ খান নাই কেরে? তুমি না অনেক সুন্দর। Thank you সুন্দর বলার জন্য। আপনিও কিউট, মাশাআল্লাহ। যারা এই লাইভটা দেখতেছেন প্লিজ লাইক করে দেন, আর মন চাইলে সাবস্ক্রাইব করে দেন।
কলিজার ভাবির পানি
এলিগাই আসে এটা দৌড় দিয়ে কাঁচের গ্লাস নিছো।
পানি বেলে কাঁপতা দিলে।
এই বাসা।
কেন আশেপাশে বাড়ি নাই? আশেপাশে বাড়ি নাই?
বাড়ি নাই। আমি কই দেবা?
বাসা কই তোমার? চাল জুটা। আরে না, মিছা কথা কই নাই, সত্যি কথা। অসভ্য বেটা। আহ বাসা কই তোমার? বিবাড়িয়া। তোমার কাজ থাকলে তুমি কাজে যাও, ঠিক আছে? ডিস্টার্ব না করে আমারে। ভালো করে দাও পর্দাটা, ভালো করে দাও। মারে আমার ভালো লাগছে, লাগছো। Thank you ভাইয়া, thank you. ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, লাইক করেন। এখনো তো লাইক করছেন না, মনটা ক। বিয়ে করবা? বাবু আছে, ঘুমাইতেছে, বাবু আছে। কোথায় চলে গেলেন সবাই? গো, কান্না করেন না, কান্না করলে চোখ ফুলে যাইব।
আমি তো আসছি। আহারে ভাইয়া, আর বিয়ে করা হলো না। থাক ভাই, কষ্ট পেও না। মায়াবী আছে দেখতে। মাশাআল্লাহ বলেন, মায়াবী না, অন্য কিছু বলেন। আমি ভাবছি আপনারা চইলা গেছেন, আমার এখানে শূন্য জন দেখাইতেছে। এখন উপরে টাইনা দেখে আপনারা অনেক কথা বলে রাখছেন। একটু লাইভটা শেয়ার করে দেন, আমাদের কেউ পছন্দ করে না। পাগল, আল্লাহ আপনার জন্য কারোরে না কারোরে রাইখা দিছে, যে অনেক মায়াবী, কিউট, গুণবতী অনেক। অপেক্ষা করেন, যা চাইবেন আল্লাহর কাছে তাই দিবে, সময় মতো, অসময় কিছু দিব না। তিনটা জিএফ আছে। হাই রে, আমি এতক্ষণ কি ভাবছি আর এখন কি দেখতাছি। তিনটা বেজোড় লাগে না, আরো তিনটা হইলে ছয়টা সমান সমান হইতো। জোর। বাটপার না, বাটপার না, ওনার মন চাইছে উনি তিনটা জিএফ রাখছে। এবার যারে ভাল লাগবো তারই চয়েস করবো, শেষ পর্যন্ত তারে রাখবো। জীবন তো একটাই না ভাই? রোহান ভাই তো ছোট মানুষ, একটু বড় হন তখন আপনিও তিনটা না ছয়টা কইরেন।
আমি তো দুজন মানুষের সাথে কথা বলতেছি, তিন নাম্বার ব্যক্তিটা কেডা যে আমার লাইক দিছে? টুক করে আইছে, লাইক দিয়ে চলে গেছে। কুল বাবা, আরো দুইটা করেন রিলেশন, তিনটা কম হয়ে গেছে। যারা আছেন লাইভটা শেয়ার করে দেন আর কমেন্ট করেন, কথা বলেন। কথা না বললে মজা পাবেন। আচ্ছা ইয়া রিয়াদ ভাই, আপনার বাড়ি কই? এটা তো বললেন না। আপনি কিন্তু আমার চ্যানেলের নতুন সদস্য। আমার চ্যানেলের প্রতিটা সদস্যের সাথে আমার কথা হয়ে গেছে, আপনার সাথে নতুন হইলো। মাঝে মধ্যে ভাবি ক কে বুঝি নাই আপনার কথা। উম মাঝে মধ্যে ভাবি ডায়েরির মধ্যে প্রতিটা সদস্যের নাম আছে না লেখা রাখবো, নাম ঠিকানা, মন থাকে না।
নতুন সদস্যকে আপনি আপনি আমি বলি নাই জোর করে যে সাবস্ক্রাইব করেন, কিন্তু আমার সাথে কথা বলছেন না, তাহলে আপনি আমার ফ্যামিলি মেম্বারই। লাইভের মধ্যে যেহেতু এতটা সময় আপনি আমার দিছেন, তার জন্য ধন্যবাদ, অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আমারে দেখছেন আপনি? বাবা দেখা লাগবো, আমার দেখতেছেন না? আপনারা দেখা যাইলে তো ভালোই হতো। আপু আমার ফোনে গুগল ম্যাপস আছে। ঠিক আছে, আপনার ঠিকানাটা আমার ভিডিওর কমেন্ট বক্সে <clears throat> দিয়ে রাখেন। হ্যাঁ হ্যাঁ, দেখালো মনে আপনার বাড়িটা, তাহলে তো চিনা যাবো। আছে আমার ফোনে গুগল ম্যাপস আছে। এ লেগেই তো বললাম আপনি আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুগল আইডি ঠিকানাটা, ম্যাপসের ঠিকানাটা আপনি দিয়ে রাখেন, আমি গিয়ে চেক করে ঠিকানাটা কপি লিঙ্ক করবেন, কইটা আমার কমেন্ট বক্সে এসে শেয়ার করে দিবেন। একটা হেল্প করতে পারবেন? বলেন, চেষ্টা করবো। আমি না আপনার ওই ওই দুইটা চোখে হারিয়ে গেছি। আম্মা, তাহলে আমি কেমন খুঁজে বাই করতাম? <laughs> হুম, বাসাটা একটু খুঁজে দিবেন। <laughs> একজন টিকটকারের ভিতরে গিয়া ভিডিওর ভিতরে গিয়ে দেখছি সকালবেলা আপনার হচ্ছে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য আপনার অনেক বেশি কুয়াশা না শীতকাল, প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য বিলের মধ্যে গেছে। এই এমন বিলের মধ্যে গেছে। যাওয়ার পরে অনে সাথে বদনি নিয়ে গেছে। এখন কথা হয়েছে গিয়া আশেপাশে সব জায়গায় তো কুয়াশা, বাড়ি আর খুঁজে পায় না বেটা। হায়রে কি খোঁজা খুঁজতাছে, কি সাহায্য খুঁজতাছে, কেউ আসেননি আশেপাশে একটু সাহায্য করেন। পেড়ায় আর কি প্রকৃতির ডাকে সাড়া দেবে বেটা, বাড়ি হারায় ফেলছে। ইনবক্স করতে পারবে? না রে ভাই, আহ সম্ভব না, সরি। আপনার মেসেজ আমি পিন করে রাখছি। সবাই বেশি বেশি করে এস এম এস করেন, কথা বলেন। আল্লাহ সবাই কেমন হচ্ছে আর ডিলিট করে লাইছেন কেন মায়া? পিন করে রাখছি ঠিক আছে, কিন্তু লাইভের পরে আছেন আপনার এস এম এস এগুলা কিচ্ছু দেখা যাবে না তো। ডাব্লিউপি নাম্বার, ওয়েবসাইট নাম্বার ভাই আমার নাই, ও হোয়াটসঅ্যাপ নাম্বার নাই। আপনি কষ্ট দিচ্ছেন আমারে। না, লাইভ আমি নিয়মিত করবো, প্রতিদিন করবো। আপনি আমার সাথে প্রতিদিনই কথা বলেন, সমস্যা নাই, কিন্তু নাম্বার চাই লজ্জা দিবেন না প্লিজ। প্রতিদিন এই সময় আমি লাইভ করবো। আপনি রোহন বাইরে জিজ্ঞাসা করেন, আমি আগে প্রতিদিন লাইভ করছি, কিছুদিন মাঝখান দিয়ে করছি না।
যন্ত্রণ যে কেউ চলে আস। তো ইনবক্স তো করতে পারেন। ইনবক্স কেন? সমস্যা নাই। আপনি আপনি লাইভে বলেন না, আমি বললাম তো আপনার হচ্ছে আপনারে তো কেউ দেখবে না, তাই না? আপনি যত খুশি এস এম এস করতে পারেন, সমস্যা নাই। কি এমন বলবেন যে লাইভে বলতে পারবেন না, ইনবক্সে বলতে হইব? খুব গুরুত্বপূর্ণ কথা, কি বলবেন? পাবলিক করা যাচ্ছে না। হ্যাঁ, তিনজন মানুষ আছেন। আপনি আছেন, রোহান ভাই আছেন, আর এক্সট্রা একজন আছে। ঠিক আছে, সমস্যা নাই, আপনি বলেন। আম, বলেন। ওই তিন নাম্বার ব্যক্তি যে আছে, হ্যাঁ ও আপনার ভাই, মেয়ে হলে বোন, ছেলে হলে ভাই, টেনশন করেন না। বলেন। ভালো হয় ইনবক্স করলে। ইস, আমি বললাম তো প্রবলেম নাই। আপনার এস এম এস আমি লাইভ লাইভ শেষে দেখা যাবো না, আর আমার কথাগুলো শুধু শোনা যাবে। বলেন, আপনি বলেন কি বলতে চান বলেন। হো হো, শরম পাওয়ার কিছু নাই, বলেন। না থাক। আচ্ছা আমি তো বললাম, বলেন, সমস্যা নাই। তারপর আপনার যদি আচ্ছা আপনার ইচ্ছা জান, আপনার ইচ্ছা। উম, আচ্ছা, আজকে পাঁচটা বেজে গেছে গা। আজকের লাইভটা আমি এ পর্যন্তই থাক। কালকে আবার ঠিক এই সময় আসবো, সবাই আইসেন, হ্যাঁ, আমার সাথে কথা বলার জন্য। কথাগুলো বলা অনেক দরকার ছিল। ঠিক আছে, আর কালকে ঠিক পাঁচটা বাজে আবার কথা হবে। আপনি সাবস্ক্রাইব করেন ভাইয়া, সাবস্ক্রাইব করে আমার একটা ভিডিওতে কমেন্ট করেন। আপনি ইনবক্সে আমি যাইতেছি, দেখি কি বলেন। আপনি আমার সাবস্ক্রাইব করেন, একটা কমেন্ট ভিডিওর কমেন্ট বক্সে কথা বলেন। Bye bye.